আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই মুহূর্তে আরেকটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আমি যে নিউজটা আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত জরুরি এই সমাজের জন্য, প্রতিটা দেশের জন্যই। উন্নত দেশগুলো এখন তাদের বাচ্চাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে বের করে আনার জন্য আইন করছে এবং সেটা এস্টাবলিশ করছে। সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অথবা জরিমানা করার বিধানও রাখছে তারা। ভিউয়ার্স, চলুন এই নিউজটি কী লিখেছে আমরা সেই নিউজটি আগে শুনি। নিউজটি হেড করেছে, অস্ট্রেলিয়ায় অনূর্ধ্ব ১৬ বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ। ভেতরে কি লিখেছে দেখুন। দেশটির হাউস অব রিপ্রেজেন্টেটিভের ভোটে পাশ হওয়া এই বিলে আরোপিত নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হলে টিকটক, ফেসবুক, Instagram, Snapchat, Reddit এবং এক্সের মতো সামাজিক মাধ্যমগুলোকে $৩৩ মিলিয়ন পর্যন্ত জরিমানা গুনতে হবে। কঠিন কঠিন একটা আইন প্রণয়ন করেছে অস্ট্রেলিয়া। চলুন আরও কি লিখেছে ভিতরে আমরা দেখি। বিশ্বে প্রথমবারের মতো ১৬ বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ার বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করতে আইন পাশ করছে অস্ট্রেলিয়ান সরকার। সিনেটে পাশ হওয়া এই আইন কার্যকর হলে ১৬ বছরের কম বয়সী শিশুরা টিকটক, ফেসবুকের মতো প্ল্যাটফর্মগুলোতে ব্যবহার করতে পারবে না। অস্ট্রেলিয়ার হাউজে বুধবার ১০২/১৩ ভোটে পাশ হওয়া পর সিনেট বিলটি ৩৪/১৯ ভোটে পাশ হয়। দেশটির হাউস অব রিপ্রেজেন্টেটিভসের ভোটে পাশ হওয়া এই বিলে আরোপিত নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হলে টিকটক, ফেসবুক, Instagram, Snapchat, Reddit এবং এক্সের মতো সামাজিক মাধ্যমগুলোকে $৩৩ মিলিয়ন পর্যন্ত জরিমানা গুনতে হবে। বিলটি সমর্থনকারীদের মধ্যে আছেন দেশটির লিবারেল পার্টির নেতারাও। দলটির সিনেটের মারিয়া কোভাচিচ বলেছেন, বিলটি সরল ও স্পষ্ট। এটি বাস্তবায়নের জন্য সামাজিক মাধ্যমে কোম্পানিগুলোকে অপ্রাপ্তবয়স্ক ব্যবহারকারীদের শনাক্ত ও তাদের অ্যাকাউন্টগুলোকে নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলতে নির্দেশনা দিয়েছে সরকার। তিনি আরও বলেন, কোম্পানিগুলো আরও আগেই এমন পদক্ষেপ নেওয়া উচিত ছিল। তবে শিশুদের সোশ্যাল মিডিয়া থেকে নিষিদ্ধ করা হলে তা ব্যবহারকারীদের গোপনীয়তার উপর প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন আইনটির সমালোচকরা। কারণ এই আইন কার্যকর করতে ব্যবহারকারীদের জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে অবশ্যই প্রমাণ করতে হবে যে তাদের বয়স ১৬ বছরের উপরে। বিলটির বিরোধিতা করা কয়েকজন সিনেটর বলেন, এর মাধ্যমে অস্ট্রেলিয়ার জনগণকে বোকা বানাচ্ছে সরকার। নির্দিষ্ট গোষ্ঠীর রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যই সরকারের এমন পদক্ষেপ। শিশুদের মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আইনটি পাশ করা হলেও অনেক শিশু কল্যাণ এবং মানসিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শক ও পরিণতি নিয়ে চিন্তিত, কারণ এই নিষেধাজ্ঞায় অনেক শিশুকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করতে পারে। তবে প্ল্যাটফর্মগুলোকে কিভাবে নিষেধাজ্ঞাটি কার্যকর করবে তার নীতিমালা নিয়েও কাজ করার জন্য এক বছর সময় পাবে। এরপরই কার্যকর করা হবে জরিমানা। তবে VPN বা অন্য কোনো মাধ্যমে শিশুরা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এছাড়া নিষেধাজ্ঞা উপেক্ষা করা শিশুদের জন্য কোনো শাস্তির বিধানও রাখা হয়নি এই আইনে। ভিউয়ার্স, এই ছিল এই খবরটি। এই খবরটি প্রকাশ করেছে newsbangla24.com। তাদের সূত্র ধরেই নিউজটি আমি আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য, সব দেশের জন্য। কারণ আমি আমার বাংলাদেশের কথাই বলি, যেখানে সেখানে যত্রতত্র পাবজি, এই গেম এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো ব্যবহার করছে কোমলমতি শিশুরা এটা লেখাপড়ার সময়, যা তাদের লেখাপড়ার চিন্তা চেতনা মাথা থেকে সরিয়ে দিচ্ছে। এমন আইন বাংলাদেশেও হওয়া উচিত। তাই এই বিষয়টা ভেবে দেখার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে, এমন একটি আইন যা শিশুদেরকে রক্ষা করবে, তাদের মস্তিষ্ককে রক্ষা করবে, তাদের চোখকে রক্ষা করবে, তাদের কানকে রক্ষা করবে, এই ধরনের আইন প্রবর্তন করা খুবই জরুরি আমাদের দেশের জন্য। ভিউয়ার্স, এই শিশুদেরকে যদি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে তৈরি করতে হয়, তাহলে আমাদের উচিত এরকম আইন আমাদের দেশেও কার্যকরী করা। আমরা জানি না আপনি কি বলবেন, তবে আমি আশাবাদী যে আপনারা যারা অভিভাবক আছেন তারা অবশ্যই এই আইনটিকে সমর্থন করবেন। আপনারাও এই মতামতটাকে সমর্থন করে এই ভিডিওটিকে মানুষের মধ্যে ছড়িয়ে দিন। সচেতনতা তৈরি হোক, চাপ তৈরি হোক আইন প্রবর্তনের জন্য। ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন আপনারা। আমরা সব সময় আপনাদের সাথে থাকব। সুন্দর ভবিষ্যৎ, সুন্দর বাংলাদেশের জন্য অপেক্ষায় থাকব। সেই পর্যন্ত আমাদের প্রচেষ্টা থাকবে অবিরত। আপনারা আমাদের সাথে থাকবেন যে যেখানে আছেন। ভালো থাকবেন সবাই।